এই দুইজন এখানে কি করছো? প্রেম করছো নাকি?
এ ভাই আছে, ভাই আছে, ভাইকে বসতে দাও, ভাইকে বসতে দাও। ভাই বসেন, বসেন।
না সমস্যা নাই, বসো বসো, সমস্যা নাই, বসো।
ভাই সানি লিওন আপুকে ফটাইতে চাইতেছি 2-3 ঘন্টা ধরে, সানি লিওন আপু ফটতেছে না, কিছু প্রেমের টিপস দেন।
ও প্রেমিক টিপস নিবা, সমস্যা নাই, বলতাছি। আচ্ছা শোনো, বলবা ক্ষুদা পেটে লাগছিল খিদা, সানি লিওন আপু তোমাকে দেখে আমি ফিদা।
ওয়া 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 ভাই কি শিখাইলেন ভাই, আর যদি একটা শিখাইতেন তাহলে ফিলে বয় হয়ে যাব।
আচ্ছা বলতাছি, বসো বসো, বলতাছি বসো। আচ্ছা শোনো, শূন্য সকাল পূর্ণ তুমি, সানি লিওন তোমাকে দেখে মুগ্ধ আমি। এটা বলো, সানি লিওন না, সানি লিওনের দেখো মাই শুদ্ধ পুঁতে যাইব।
ভাই কি শিখাইলেন ভাই, আপনার তো আমি ফ্যান হয়ে গেলাম। ক্ষুদা পেটে লাগছিল কিদা, সানি লিওন আপু তোমাকে দেখে আমি ফিদা।
ভাই আমি তো মাইয়া না ভাই, আমি তো হিজড়া ভাই।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নিজে বাঁচলে বাপের নাম, ভাগ বেড়া ভাগ। মাইয়া পড়েন না টিপস দিতে চায়, হিজলা পড়েন না টিপস।